জাতি বিপ্লবী পরিষদ কর্তৃক আয়োজিত কাশ্মীর ও আরাকানের স্বাধীনতার দাবিতে আজকের এই সমাবেশের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতি বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ মহাবায়ক মোহাম্মদ শামসুদ্দিন ভাই এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতি বিপ্লবী পরিষদের যুগ মহাবায়ক সায়দ কুতুব ভাই সহ সদস্য সচিব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের সবাইকে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি আপনারা জানেন গত কিছুদিন আগেই ফিলিস্তিনের ফিলিস্তিনের কে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই ইরানের উপরে কি বর্বর্তম হামলা চালিয়েছিল ইহুদি ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও তার দূষক ও অভিভাবক আমেরিকা এরপরে দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধ বিরিয়ে এসেছে কিন্তু ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড তারা মনে করি সামনে হত্যা চালিয়েছিল সেটি যাতে আরো তারা নিরন্তর ভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযজ্ঞটা সেই জন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল সেই ফিলিস্তিনে যেভাবে ক্রমাগত গত সত্তর বছর ধরে এবং গত পাঁচ সাত বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের দিনও ঈদ ফিতরের দিন ঈদের আজাহার তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মোকাদ্দার সহ এই ফিলিস্তিনকে তারা রেহাই দেয়নি আমরা দেখেছি ঈদের দিনও তারা বম্পিং করেছে প্রতিনিয়ত তারা আপনি যদি প্রতিদিনই আন্তর্জাতিক মিডিয়ায় খোঁজ রাখেন তাহলে দেখবেন প্রতিদিনেই আমাদের ভাই অবনেরা শিশুরা বয়স্করা থেকে শুরু করে মহিলারা সবাই শহীদ হচ্ছেন এই যে বিশ্ব বিভাগকে একদিকে নিয়ে গিয়ে আবার অন্যদিকে ক্রমাগত মুসলিমদেরকে নিধন করার যে ষড়যন্ত্র সেটা আমরা বুঝতে পারছি না মুসলিম বিশ্ব বুঝতে পারছে না বলেই আজকে বাংলা এই মুসলিম বিশ্বের মহাসঙ্কটের দিকে তাপিত হয়েছে আমরা দেখছি দেখছি না কোনো হিন্দুত্ব কোন হিন্দি রাষ্ট্র কোনো খ্রিস্টান রাষ্ট্র জাতিগতভাবে নিধনের শিকার হচ্ছে কোনো মুসলিম রাষ্ট্র তারা আমরা দেখছি কি আমরা ফিলিস্তিনকে সত্তর বছর ধরে আরাকান কাশ্মীর এখানে কাদেরকে নিধন করা হচ্ছে যেখানে নিধন করা হয়েছে আমার ভাই ও বোনদেরকে মুসলিমদেরকে তারা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে এবং আমন কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবকরাও এই যে এই যে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান বাংলাদেশ এই যে ইন্দোনেশিয়া যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে তারা কি তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে তারা বিবৃতি দেয় এই বিবৃতি দিদিকে কোনো কাজ হয় হয় না যেখানে আমাদের ভাই বোনদেরকে бомিং করা হচ্ছে হত্যা করা হচ্ছে সেখানে আমরা বিবৃতি দিয়ে যদি আমরা নেগোসিয়েশনের দিকে যেতে চাই তাহলে হবে না কারণ আমরা মনে করছি তারা বিভিন্নভাবে আমরা দেখছি তুরস্ক তাদের সাথে রাষ্ট্রীয়ভাবে ব্যবসার দিকে গিয়েছে অথচ সবাই একদুানকে মুসলিম বিশ্বের পরিবার হিসেবে পরিগণিত করে তার ভুল আসলে সবাই সেই একদান একদার করে চিন্নায় বাংলাদেশের মানুষজন কিন্তু সে একটি যে বিবৃতি ছাড়া কোনোদিন তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবো তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে এই ইতিবাদী রাষ্ট্র করণীয় রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব এক হয়ে তাদেরকে একদিনের মধ্যে যেভাবে ইরান পরাজিত করেছে এক সপ্তাহের মধ্যে সেভাবে মুসলিম বিশ্ব একদিন চাইলে এই করণীয় রাষ্ট্রকে একদিনের মধ্যে মূল্য দেওয়া সম্ভব কিন্তু এই যে তারাদের যে চক্রান্ত আমরা এখন পড়ে আছি কত আনিয়ে আমরা পড়ে আছি এটা সেটা নিয়ে ইসলামের মেয় মেয়ে বিষয়গুলো নিয়ে যেগুলো যেগুলোতে বসবাস করে থাকবে এটাই নিয়ম প্রত্যেকটা এরকম কিছু কিছু কিন্তু আমরা বেসিক জায়গায় ভুলে গিয়েছি আমরা যখন ইরানে হামলা হয় আমরা উপর উপর হামলা হামলা না না তারা করে এই যে বাংলাদেশ থেকে যে প্রভাবগুলো যে ই যে নাস্তিকগুলো বিদেশে যায় সেটেলমেন্ট হতে তাদেরকে তারা মুসলমান হিসেবে ঠিক করে তাদেরকে মুসলিম হিসেবে ঠিক করে এবং তাদেরকে সেটার জন্য তাদেরকে বড় শাস্তির মুখোমুখি হতে হয় আমি

অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আমাদের ফিলিস্তিনের বাইদের কোন মুক্তি হচ্ছে না যুদ্ধ যাচ্ছে যুদ্ধ আসছে বিশ্ব মানব